শামসুল ভাই কি বাড়িতে আছো? ও শামসুল ভাই।
কি গো ভাই, কিছু কবা?
শামসুল ভাই, আমার মেয়ের তো আজকে বিয়ে, 20,000 টাকা আমার খুব প্রয়োজন, তুমি কি দিতে পারবা না?
আমি মানসির কি করলাম না, ওই পাড়া ময়নার বাপ কিস্তির জন্য রাত্রি ঘুম পাড়তে পারে না। ওই ময়নার বাপের 10,000 টাকা দিয়ে আমি উপকার করলাম, বিনিময়ে কি আমি হাজারে 100 টাকা বেশি নিই। আর এই যে নাকি মানুষ কয় আমি সুদ খাই।
ভাই, মানুষের কথা বাদ দাও যিনি।
আমি মানুষের উপকার করি প্রতিদান তারা আমার কিছু লাভ্যাংশ দেয়। তা ভাই, তুমি কয় টাকা নেবা?
ভাই, আপাতত 20,000 টাকা হলে আমার খুব উপকার হতো।
তা ভাই, তুমি আমার ক্যারেক্টার তো জানোই।
তুমি অনেক কোনো টেনশন করিও না, তোমার টাকা আমি মাসের 2 তারিখের আগেই পৌঁছা দেবো।
তা ভাই, টাকা দিচ্ছি সমস্যা নেই, কিন্তু মাসের ডেট ফেল হলে কিন্তু হাজারে 200।
আব্বা আব্বা, মতিন স্যার তো আজকে আমারও মুরগি চুরি করে নিয়ে গেছে।
তোমরা যতই মতিন চোর মতিন চোর করো, প্রমাণ ছাড়া আমার চুলটাও ছিঁড়তে পারবা না। আমার ধরা এত সহজ না। চুরির ডিগ্রি নিতে যা তেরো বের খাইছি মারা।
রে মতিন, তুই যে আমার বন্ধু একথা কতিও আমার লজ্জা করে। আমি ঢাকা শহরে বড় কোম্পানিতে চাকরি করি, আর গ্রামের লোক সব তোর চোর কয়।
তুই চাকরি করে দিনই কয় টাকা ইনকাম করিস? হ্যাঁ,
আমি দিনে 1000 টাকা ইনকাম করি।
এই যে কাঁঠাল গাছ দেখতেছিস, এই কাঁঠাল গাছে তাও কয় টাকা কাঁঠাল আছে?
দেখা তো যাচ্ছে অনেকগুলাই আছে।
তাও কয় টাকা হতে পারে?
কাঁঠালের যে দাম, তা দেখে তো মনে হচ্ছে যে হাজার দুই এক টাকার কাঁঠাল আছে।
এই 2000 টাকা ইনকাম করতে অন্য চোরের লাগবে 30 মিনিট, আর আমার লাগবে মাত্র 10 মিনিট। তুই একদিনে ইনকাম করিস 1000 টাকা, আর আমি মাত্র 10 মিনিটে ইনকাম করি 2000 টাকা। অতএব আমার পরিচয় তোর দেওয়া লাগবে না, তুই যা।
চোরের তো আর কোনো মান সম্মান নেই। তোর সাথে বন্ধুত্ব করে আমার ইজ্জত সম্মান সব চলে গেল। যাই হোক, বন্ধু হিসেবে একটা উপদেশ দিয়ে যাচ্ছি, চুরি চামালি বাদ দিয়ে ভালো মতো ইনকাম করে খা, বুঝেছিস?
তো টাকা পয়সা বাকি, তুই টাকা পয়সা দিস নে, আবার এসে ফক করে ছিঁড়ে নিয়ে গিয়ে টক করে খেয়ে ফেলা দিলি, টাকা পয়সা দিবি না নাকি? আরে
তোমার দোকানে কয় টাকা বাকি হয়েছে? 9500। তো আমি তার এলাকা ছাড়ে চলে আসছি নে, এটা লিখে তো টাকা দিয়ে দেবেন তোমার।
এই বাকি বিল্লার ঠাপে আমার ব্যবসার ব্যবসা থাকলো না, একেবারে ব্যবসা লাটিয়ে উঠে যাবেন দেখতেছি। এ কিভাবে যে আমি এই ব্যবসা চালাবো, বাকি খাতে খাতে আমার ব্যবসা শেষ করে ফেলা। লিখেই তুই আর কি করবো আমি।
কিরে মতিন, ব্যবসা বাণিজ্যর কি অবস্থা তোর?
হ্যাঁ শামসুল ভাই, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, মানুষজন খুব সতর্ক হয়ে গেছে। এই মনে করেন যে 7 দিন ধরে সারা রাত জেগে জেগে কোনোখানে কিছু করতে পারতেছি না। ওই কাঁঠাল গাছের গোড়ায় যে বসে থাকি, ওখানেই বসে থাকতে হয়। শামসুল ভাই, তোমার ব্যবসা প্রতিষ্ঠানের কি অবস্থা?
আর ব্যবসা, ওই যে টাকা ছাড়িয়েছি ওই মাসে, এই মাসে তো কেউ লাভের টাকা মাকা দিল না। এখন ব্যবসা বাণিজ্য একটু ঘাটতি, মানুষজন তো মনে করো যে এখন অভাবের সময় দেবে না। তা বাকি বিল্লা, তোর কি অবস্থা?
আমার অবস্থা তো জানিসই, ওই সেই রকমই।
তাই তো চলে আসলো, আর কয়দিন বাকি আছে? তা কুরবানি গরু টরু কি কিনেছিস? তা কুরবানি দিবি না তোরা?
সবারই তো হাতের অবস্থা শর্ট শর্ট, তোরা যদি দিস তো চল তিনজন মিলে দিয়ে গিয়ে ভাগে।
তা কথা তুই খারাপ বলিস না। চল তিনজন মিলে এটা কোরবানি দেওয়া যায়। তো ওই পাড়া তমসের কাকার বলে একটা গরু আছে, চল যাই দেখে আসি তিনজন।
চল যাই দেখে আসি।
চল।
তমসের কাকা কি বাড়িতে আসো? ও তমসের কাকা।
সূর্য কি আজ পশ্চিম দিক উঠেছে নাকি? আমার বাড়ির উপরে সূর্য শামসুল, বাকি বিল্লা, আবার মতিন চোর। তা বাপু, তোমার কি মনে করি?
বাপু আইছিলাম তো তোমার গরুটা দেখতি, তা তোমার কথাবার্তার তো ভাব ভালো না, মনে তো হচ্ছে না তুমি গরু আমার কাছে বেচপা নাই।
ওরে শামসুল শোন, তুই করিস সুদের ব্যবসা, আর ওই যে বাকি বিল্লা ও মাসির দোকানে বাকি করে ধুয়ে আসে, আবার ঝাড়ি মারি আসে। আর এই যে মতিন তো মাসির বাড়ি করে বেড়াইছি উনি, তোরা কি টাকা দিয়ে করে গেলে তোরা কোরবানি হবি নি? অতএব তোর কাছে আমি আমার গরু বেচবো না। আমার মেলা দিন তো পোষা গরু, আমি ভালো কোনো লোক দেখে তার কাছে আমার গরু বেচবো।